Hello viewers, welcome back to my channel once again. Viewers, আজকেও তোমাদের সামনে প্রত্যেক দিনের মতো 3ই আগস্ট 2024-এর ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে এসেছি, যা তোমাদের আগত বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই খুবই সহায়ক হবে। ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে দেরি না করে আজকের টপ 10 MCQ current affairs কী কী রয়েছে সেগুলি দেখে নেব। প্রথমেই রয়েছে 2024 প্যারিস অলিম্পিকে কোন খেলায় স্বপ্নিল কুশালে ব্রোঞ্জ পদক জিতেছে? অপশনে দেওয়া রয়েছে badminton, boxing, shooting, tennis. Correct answer হয়ে যাবে ভিউয়ার্স এখানে শুটিং। এরপরের প্রশ্ন, প্রশ্ন নাম্বার 2, ন্যাশনাল হাউসিং ব্যাংক এর ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? অপশনে দেওয়া রয়েছে মনোজ মিত্তল, সঞ্জয় শুক্লা, ব্রিজেশ দীক্ষিত, মনোজ সোনি। এখানে সঠিক উত্তর হয়ে যাবে সঞ্জয় শুক্লা। এরপরের প্রশ্ন আমরা দেখে নেব। প্রশ্ন number 3, Director General Medical Service Army পদে নিযুক্ত হওয়া প্রথম মহিলাকে? অপশনে দেওয়া রয়েছে সাধনা সাক্সেনা নায়ার, জয়ন্তী পটনায়ক, রেখা শর্মা, সোনিয়া অন্তক। এখানে সঠিক উত্তর হয়ে যাবে সাধনা সাক্সেনা নায়ার। এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 4, ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেডের সিএমডি হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অপশনে দেওয়া রয়েছে সঞ্জয় শুক্লা, মনোজ সোনি, সতীশ ঝা, বিবেক বানসাল। সঠিক উত্তর হয়ে যাবে সতীশ ঝা। এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 5, কোন রাজ্যের নতুন রাজ্যপাল হিসেবে নিযুক্ত হয়েছেন রমেন দেকা? অপশনে দেওয়া রয়েছে ঝাড়খণ্ড, তেলেঙ্গানা, ছত্তিশগড়, মহারাষ্ট্র। এখানে সঠিক উত্তর হয়ে যাবে ছত্তিশগড়। এরপরের প্রশ্ন, প্রশ্ন নাম্বার 6, ইউনেস্কো হেরিটেজ মর্যাদা পাওয়া বায়া আপিয়া রেগিনা বায়ারুম কোথায় অবস্থিত? অপশনে দেওয়া রয়েছে দক্ষিণ আফ্রিকা, রাশিয়া, ইরান, ইতালি। এখানে কারেক্ট আনসার হয়ে যাবে ভিউয়ার্স ইতালি। এরপরের প্রশ্ন দেখে নেব আমরা। প্রশ্ন নম্বর 7, বৃহত্তম আন্তর্জাতিক বায়ুসেনা মহড়া তারাং শক্তি 2024-এর আয়োজন করবে কোন দেশ? অপশনে দেওয়া রয়েছে জার্মানি, জাপান, যুক্তরাজ্য, ভারত। এখানে কারেক্ট আনসার হয়ে যাবে ভারত।
এরপরের প্রশ্ন আমরা দেখে নেব, প্রশ্ন নম্বর 8, সম্প্রতি প্রয়াত অংশুমান গায়কোয়াড় কে ছিলেন? অপশনে দেওয়া রয়েছে ক্রিকেটার, লেখক, পরিচালক, সাংবাদিক। এখানে সঠিক উত্তর হয়ে যাবে ক্রিকেটার। এরপরের প্রশ্ন দেখে নেব আমরা, প্রশ্ন নম্বর 9, সম্প্রতি কোথায় বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর মহাত্মা গান্ধীর মূর্তি উন্মোচন করেছেন? অপশনে দেওয়া রয়েছে প্যারিস, টোকিও, বেইজিং, লন্ডন। এখানে কারেক্ট আনসার হয়ে যাবে Tokyo. Very very important question, অবশ্যই এই কোয়েকশনটি জেনে রাখবে। ভিউয়ার্স, আজকের সর্বশেষ প্রশ্নটি দেখে নেব আমরা, প্রশ্ন নম্বর 10, কোন দেশের নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করলেন মাসুদ পেজেশকিয়ান? অপশনে দেওয়া রয়েছে ইরান, ইতালি, জাপান, লেবানন। এখানে সঠিক উত্তর হয়ে যাবে ভিউয়ার্স ইরান। অর্থাৎ ইরান দেশের নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করলেন মাসুদ পেজেশকিয়ান। ভিউয়ার্স, এই ছোট্ট ভিডিওটি আপনার যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।